তোমার বান্দার নাম নহিরুদ্দিন জায়গার মধ্যেই ছিল, তোমার মধ্যে পড়ে তোমার কোরআনের জন্য পাঁচশো পাঁচশো করে এক হাজার টাকা নগদে দান দিয়ে দিল। আমি বাবু ওয়াইস করুনি বলি বারবার কবুল করে নিও তুমি খোদা পাক সুবহান, মিটাইয়া দিও আল্লাহ মনের যত আরমান। আমিন ও আমিন ও আল্লাহ আমিন ও আমিন। আমার মতো গুনাহগারের দোয়াটুকু কবুল করে নিলে মারহাবা মারহাবা। আম্মাও নাই, আহারে। এ আমার আব্দুল ওয়াহিদ ভাই এনার আব্বা জান হাজী সাহেব ছিলেন, পৃথিবীতে বেঁচে নাই, চোখের মধ্যে পানি। আয় আল্লাহ তুমি কবুল করো, জোরে বলুন আমিন। আয় আল্লাহ তাআলা তোমার ওই এক বান্দা মাওলানা আব্দুল ওয়াহিদ, আয় আল্লাহ তোমার কোরআনের জন্য পৃথিবীর জমিনের মধ্যে মা নাই, তার বাবা জানে পৃথিবীর মাটিতে হাজী সাহেব দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে নাই রে আল্লাহ। আয় আল্লাহ তার প্রেমের মধ্যে পড়িয়া মা এবং বাবার জন্য পাঁচশো টাকা নগদে দান দিয়া গেল। আয় আল্লাহ তাআলা তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের মাকসাদ করে তুমি আল্লাহ পুরা করে দাও, কামাই রুজির মধ্যে তুমি আল্লাহ বরকত নাযিল করে দাও। আমি কুরুনি বলি বারবার তুমি খোদা পাক সুবহান মিটাইয়া দিও আল্লাহ মনের যত আরমান। আর কোন বাবাজি আছেন দেবেন, আমি সরাসরি করব না। আর মাত্র ভাই কজন হলো? এক হাজার, দু হাজার, আড়াই হাজার টাকা হলো। আর মাত্র আড়াই হাজার টাকা এক হাজার করে দিতে পারেন, পাঁচশো করে টাকাও দিয়ে দিতে পারেন। ও আমার মায়েরা, আমি আপনাদের খিদমতে অনুরোধ করব, যে যেভাবে পারুন একশো, দুইশো, পাঁচশো, হাজার করে করে, নাইবা দশ টাকা বিশ টাকা করে করে এই দুয়ার আগে আল্লাহর কোরআনের জন্য দেবেন, দেবেন না আমার মা? ও মা, দেবেন না কেউ? দিবেন ইনশাআল্লাহ। একশো টাকা, দুশো টাকা, দশ টাকা, বিশ টাকা করে করে একটু অনুরোধ করছি, সবাই একটু দিয়ে দিন মা। ও মা, আমি আপনার জন্য আল্লাহর কাছে বরকতের দোয়া করব, কোনো সরাসরি হবে না কালেকশন। এই জায়গার মধ্যে বাপজি এখন নগদে নাই, নামটা লেখান, কালকে দেবেন। এরকম কোন বাপ কি আছেন জায়গার মধ্যে? যদি আছেন তাহলে আল্লাহর ওয়াস্তে আমি আপনার জন্য বরকতের দোয়া করব। দোয়া করব। দুইজন ভাই, কমিটির দুইজন ভাই মা বোনদের প্যান্ডেলে যেতে পারেন, সমস্যা নেই। ও মা, সবাই একটুখানি দেন না, সবাই দেন দেন, কিছু কিছু যে যেভাবে পারুন আল্লাহর কোরআনের জন্য দান করে দিন। ও বাপজি, একশো টাকা দেনেওয়ালা, দুশো টাকা দেনেওয়ালা, পঞ্চাশ টাকা দেনেওয়ালা এখানে কেউ নাই বাবা, একটু চলে আসুন না। আমি আল্লাহর কাছে আপনাদের সকলের জন্য কেন্দে কেন্দে চোখের পানি ফেলে ফেলে দোয়া করব। মাশাআল্লাহ। আছেন কোনো বাবাজি? দেন না, সবাই দেন না, কিছু কিছু দেন না। বিশটা পঞ্চাশটা একশো টাকা দিলে তার কোনো লস হবে না ভাই।
ও ভাই, আমি এই টাকা নিয়ে Barpeta Assam চলে যাব না, আপনাদের এই মাহফিলের জন্যই, এলাকার মুরব্বীদের রুহের মাগফিরাতের জন্য দোয়া হবে, দোয়া দোয়া দোয়া, অন্য কিছু না বাবা। চায়ের দোকানে বসলেই তো একশো টাকা চলে যায় গো। কি গো একশো টাকা দেন না? শুন শুন, high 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 high, এখানে একশো পঞ্চাশ টাকা দেওয়ার কেউ নাই, কেউ নাই। আরো দেন ও মা, সবাই দেন, সবাই দেন, কিছু কিছু দেন মা। তোমার আগে বান্দা একশো টাকা দান করে দিল, করে দোয়া না করে কেউ যাবা না, দোয়া করে দেবো এখনই। আয় আল্লাহ তাআলা আরেকজনে কিছু টাকা দান করলো, আরেকজনে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। ও বাবা বাপজি কেউ যাবেন না প্লিজ, দোয়া করছি। আয় আল্লাহ তাআলা আল্লাহ কিছু টাকা দান করে গেল, আরেকজনে কিছু টাকা একশো টাকা দান করে গেল। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের মাকসুদগুলি তুমি আল্লাহ পুরা করে দাও। কামাই রুজির মধ্যে আল্লাহ তোমার আগে বান্দা দাদিমা কিছু টাকা দান করে গেল, আরেকজন একশো টাকা দান, একশো টাকা দান, মা সবাই বসুন বসুন বসুন, দোয়া হবে। আমরা মানুষ হইয়া, আমরা মানুষ হইয়া জন্ম লইয়া কি করিলাম? দোয়া করবেন, দোয়া করবেন। মাশাআল্লাহ। আল্লাহ তাআলা তোমার একজন বান্দা একশো টাকা দান করে গেল, ভালো আছেন? মাশাআল্লাহ, দোয়া করবেন, দোয়া করবেন। যাও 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 যাও। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। আমরা মানুষ হইয়া জনম মাশাআল্লাহ, বান্দা পঞ্চাশ টাকা দান করে, মা বসুন বসুন, দোয়া করে যাবেন, দোয়া করে যাবেন, সবাই চলে আসুন। যাহারা দেবেন তাহারা দেন, যাহারা না দেবেন দোয়া করে যাবেন। আমরা মানুষ হইয়া জন্ম লইয়া, হইয়া জন্ম লইয়া মানুষের লাগিয়া হায়রে চিন্তা করিয়া দেখলি মন ভাবিয়া বাবা মাশাআল্লাহ। হাত পর্যন্ত বের করব, লে লো লে লো, মাশাআল্লাহ। নারে তাকবীর। আল্লাহ তোমার এই বান্দাদের এই বান্দাদের মঞ্জুর করো, মনের মাকসুদ মনের তুমি আল্লাহ পুরা করে আল্লাহ হিসাব করবেন। এখন এবার মুড়িয়ে রাখেন, এই টেমার ভিতরে ভরে ফেলুন, এই নিচের টেমারে ভরে ভরে ফেলুন। nobiji তোমার মই কবিনা গোলাম মুবারক দামন হাজার সালাম, মুবারক কদমত হাজারো সালাম। এটা কি বুঝেন কিনা আমি জানি না, আমাদের আসামের ভাষা, আসামের কথা বলবো নাকি ভাই? nobiji তোমার মই কমিনা গুলাম মুবারক কদমত হাজারো সালাম। জোরে বলুন আমিন, বলুন আমিন। হাজারো সালাম ও হাজারো দরুদ, শাফাআত করিবা রোজ হাসর। জোরে বলুন আমিন। হাজারো সালাম ও হাজারো দরুদ, শাফাআত করিবা রোজ হাসর। nobiji তোমার মই কমিনা গুলাম মুবারক কদমত হাজারো সালাম মুবারক কদমত হাজারো সালাম। আলহামদুলিল্লাহ ভাই, প্রায় লম্বা চওড়া সময় হয়ে গেল, আমি আর লম্বার দিকে যাই না, এমনি উপস্থিতির সংখ্যাটা খুবই কম কম। আল্লাহ পাক আপনাদের সবাইকে কবুল করুক, মঞ্জুর করুক। আমি মুসাফির অবস্থায় এসে কথা বললাম, যদি আমার ভাষার মধ্যে বলার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে আমাকে মাফ করবেন বাবা, আমার জন্য দোয়া করবেন। ভাই হায়াত বাকি তো মুলাকাত বাকি, আবার জীবনে যদি কোনোদিন মুলাকাত হয় সেদিন কথা হবে, দেখা হবে, মুসাফা হবে, কথাবার্তা হবে। আর যদি আর যদি মুলাকাত না হয় কিয়ামতের ময়দানে আল্লাহ যেন আমাদের সঙ্গে মুলাকাত আল্লাহ যেন আমাদেরকে করায়া জান্নাতের কোনো না কোনো একটা জায়গার মধ্যে যেন একটু বসার মতো সুযোগ আল্লাহ যেন করে দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সভাপতি হুজুর কিছু বক্তব্য দেবে, মাহফিল ইন্তেজামিয়া কমিটির সম্পাদক সাহিব মাননীয় সরকার ভাই যদি কিছু বলার থাকে তাহলে বলবে। তারপরে আপনারা যারা বাইরে আছেন ভিতরে চলে আসুন, আমি আপনাদেরকে সঙ্গে করে নিয়ে বাবাজি দোয়া করে দেবো ইনশাআল্লাহ। কিছু বলবেন? কিছু বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। ধর্মসভা কমিটির পক্ষ থেকে এখানে আগত সকলের কাছে আমি অনুরোধ করব, আপনাদের কাছে সকলের কাছেই দাওয়াত থাকলো, আগামী কালকে আপনারা অবশ্যই আজকে যেভাবে মাহফিলে এসে বক্তাদের মুখ থেকে মূল্যবান বক্তব্য শ্রবণ করেছেন, ঠিক আগামী কালকেও আমাদের আমন্ত্রিত বক্তাগণ উপস্থিত থাকবেন এবং তাদের বক্তব্য আপনারা আগামীকালকে শ্রবণ করবেন। বক্তার পরেই আগামীকাল এই মঞ্চেই বক্তব্য রাখবেন সুদূর ভোলারহাট থেকে আগত হযরত আল্লামা মাওলানা_sahidul_islam সাহেব, হাফিজ মাওলানা গোলাম হাফিজ সাহেব এবং সর্বশেষ আখেরি মুনাজাত করবেন আমাদের প্রধান অতিথি সৈয়দ শাহ শফি খন্দকার নুরুল হক রুমি হুজুর সাহেব। তিনি আখেরি মুনাজাত করবেন। তারপরেই আগামীকালকে তাবারক বিতরণ করব। তাই আপনারা অবশ্যই আগামীকালকে সবাই মাহফিলে আসবেন এই আশায় রাখছি কমিটির।